আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা তাকামুল সার্টিফিকেটের সর্বশেষ যে আপডেট সেটি নিয়ে আপনাদের সাথে কথা বলবো। আপনারা জানেন যে বিগত জুলাই মাসে কিন্তু তাকামুল সার্টিফিকেট ছাড়াই কিন্তু ভিসা হয়েছে। বর্তমানে আগস্ট মাস চলতেছে। আগস্ট মাসের প্রথম সপ্তাহ কিন্তু সৌদি সরকার গত মাসের সার্ভার জটিলতা থাকার কারণে কিন্তু আগস্টের প্রথম সপ্তাহ কিন্তু আপনার তাকামুল সার্টিফিকেট ছাড়াই ভিসা হয়েছে। সাথে করে আপনার সৌদি সরকার ঘোষণা দিয়েছিল যে আগস্টের 13 তারিখ পর্যন্ত, 13 তারিখ পর্যন্ত যাদের মুফা হয়ে গেছে তাদের কিন্তু তাকামুল সার্টিফিকেট লাগবে না। আগস্টের 13 তারিখের ভিতর যারা মুফা হয়েছে তাদের কিন্তু তাকামুল সার্টিফিকেট লাগবে না, তাকামুল সার্টিফিকেট ছাড়াই কিন্তু ভিসা হবে। অন্যদিকে 13 আগস্টের পরে যারা আপনার মুফা জমা দিয়েছেন তাদের কিন্তু অবশ্যই তাকামুল সার্টিফিকেট লাগবে। তাকামুল সার্টিফিকেট ছাড়া কিন্তু আপনার ভিসা দিবে না। এখন আপনারা কিন্তু অনেকেই জানেন যে তাকামুল সার্টিফিকেটে কিন্তু যে পরীক্ষাগুলো, সে পরীক্ষাগুলো সব সেন্টারে কিন্তু চালু হয়েছে এবং আপনারা কিন্তু বাধ্যতামূলক কিন্তু তাকামুল সার্টিফিকেটে পরীক্ষা দিতে হবে, কারণ তাকামুল সার্টিফিকেট ছাড়া কিন্তু আপনি মুফা ইস্যু করতে পারবেন না এবং আপনি ভিসাও পাবেন না। তাই আপনারা যারা নতুন করে চিন্তা করতেছেন যে আগস্ট মাসেও আপনারা ফাইল জমা দিবেন তাকামুল সার্টিফিকেট ছাড়াই, তাদের কিন্তু আসলে সম্ভাবনা খুবই কম, কারণ সৌদি এমবাসি থেকে অলরেডি ঘোষণা আসছে 13 তারিখের পরে যারা আপনার ফাইল জমা দিবে তাদের কিন্তু ভিসা হবে না, কারণ তারা গত 13 তারিখের আগ পর্যন্ত যারা দিছে তাদের জন্য কিন্তু মুফা ইস্যু হয়েছে এবং ভিসা হয়েছে, কিন্তু 13 তারিখ পরে, 13 আগস্টের পরে কিন্তু আর সৌদি সরকার ফাইল জমা নিচ্ছে না তাকামুল সার্টিফিকেট ছাড়াই। আর আপনারা ইতিমধ্যেই জানেন যে লোড আনলোড যে পরীক্ষা সেটি কিন্তু এখন সব সেন্টারে মোটামুটি চালু হয়ে গেছে। আগে তাকামুলে 11টি সেন্টার ছিল, এর মধ্যে 2টি অথবা 3টি সেন্টারে লোড আনলোডের পরীক্ষা ছিল। বর্তমানে কিন্তু আপনারা লোড আনলোডে নতুন করে যুক্ত হয়েছে সিলেট, সুনামগঞ্জ, তারপরে আপনার বরিশাল, ঢাকা, অনেকগুলো 8-9টা প্রায় চালু হয়ে গেছে লোড আনলোডের। এবং আশা করছি আমরা খুব শীঘ্রই সব এলাকায় কিন্তু আপনার লোড আনলোডের পরীক্ষা চালু হয়ে যাবে এবং অন্যান্য যে পেশাগুলো সে পেশাগুলো কিন্তু খুব দ্রুত সময়ের ভিতরে বাংলাদেশ সরকার এবং সৌদি সরকার চেষ্টা করবে চালু করার জন্য। আজকের আপডেট এ পর্যন্তই। আপনারা যারা সৌদির জন্য নতুন আপডেটে অপেক্ষা করছেন তাদের জন্য মূলত এই ভিডিওটি, এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা আগামীতে আরও সৌদি আপডেটের নতুন যে আপডেট সেই আপডেটগুলো আপনাদের সামনে পৌঁছে দিব। ধন্যবাদ।